এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত থেকে জলীয় বাষ্পের প্রবেশের সম্ভাবনা রয়েছে এবং ওই সময়কালে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাসহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও। এই সময়ের মধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসবে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে, যার প্রভাবে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। চোদ্দো থেকে পনেরোই মার্চ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে আবহাওয়া পরিষ্কারের দিকে থাকারই সম্ভাবনা রয়েছে। আমরা জেনে নেব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখান থেকে পুরো বিষয়গুলিকে আলোচনা করে দেখাচ্ছি কোন এলাকাতে হতে পারে জোরালো বৃষ্টিপাত, কোথায় হতে পারে হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কি বলছে। আজ আপনার এলাকায় আকাশ কেমন থাকছে কমেন্ট করে জানাবেন। আকাশ নিশ্চয়ই পরিষ্কার পাচ্ছেন বা কোথাও কোথাও একটু আংশিক মেঘলা পেতে পারেন, কিন্তু মূলত বৃষ্টিপাত হবে না। কেমন পাচ্ছেন জানাবেন। একটু ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকবে সেটা আছে কিনা অবশ্যই কমেন্ট করে উল্লেখ করুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আটই মার্চ যে বারোই মার্চ পর্যন্ত উত্তরবঙ্গ এবং সিকিমে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বারোই মার্চ পর্যন্ত কোনো সতর্কতা নেই, এমনটা নতুন করে জানানো হয়েছে। সুতরাং এই সময়কাল পর্যন্ত সেভাবে কিছু আসছে না, যদিও দশ এবং বারো তারিখে দুটি পরপর ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে, তার প্রভাব পড়তে শুরু করতে পারে ওই আমাদের যেটা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে, সেটা হচ্ছে যে চোদ্দোই মার্চের দিকে। আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত বিষয়ে খবর দেবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত নজর রাখুন, তার আগে কোনো পরিবর্তন হবে কিনা সেগুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব উপগ্রহ চিত্র। সরাসরি চিত্র দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফাঁকাই রয়েছে, ভারতের বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, শুধুমাত্র যে উড়িষ্যার সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে এখানেই কিছুটা মেঘলা মেঘলা ভাব থাকছে, কারণ এখানে ঘূর্ণাবর্তের ব্যাপার ছিল, যার জন্য এইগুলোতে মেঘলা এবং একটু কুয়াশা কুয়াশা ভাব। তারই প্রভাবে সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে একটু হালকা হালকা একদম সকালের দিকে একটুখানি ঝাপসা ঝাপসা আকাশ, কিন্তু মূলত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই বললেই চলে। এছাড়া দক্ষিণবঙ্গের যে বাকি জায়গাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম দুই, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন যে জেলা উপজেলাগুলি রয়েছে, বিভাগগুলি রয়েছে, আমাদের উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে কালিম্পং এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এইগুলো পুরোপুরি শুকনো থাকবে, ফাঁকা থাকবে।
কোনো কিছু হবার সম্ভাবনা নেই, রোদ ঝলমলে আকাশ পাওয়া যাওয়ার সম্ভাবনাই রয়েছে। আর কিছুটা সিকিম সংলগ্ন দার্জিলিং দার্জিলিংয়ের দিকে একটু হালকা ফুলকা মেঘলা এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং অরুণাচল প্রদেশ এইগুলোতে থাকতে পারে। বাকি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এইগুলোতেও কিছু থাকবে না, পুরোপুরি পরিষ্কার থাকবে। এই রকম পরিস্থিতির মধ্যে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আপনাদের জানাচ্ছি কিভাবে কি হবে, দেখতে থাকুন। কবে থেকে দুর্যোগ প্রবেশ করতে পারে, কিভাবে প্রবেশ করতে পারে, তা আমরা এর জন্য চলে যাচ্ছি মেঘমালা বোর্ডে। তো আমরা চলে এলাম মেঘমালা বোর্ডে। আমরা বর্তমান থেকে দেখাই যে এখান থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিছু থাকবে না। সুতরাং বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। দশ তারিখ রাতে নতুন ঝঞ্ঝা প্রবেশ করছে হিমালয়ের পশ্চিম ভাগে, সরাসরি দেখতে পাচ্ছেন যে এইভাবেই কিন্তু এগিয়ে আসবে পাকিস্তানের উপর দিয়ে, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব হরিয়ানার উপর দিয়ে। এটা কিন্তু খুব একটা বড় শক্তিশালী নয়, খুবই হালকা টাইপের, তাই এতে কোনো এফেক্ট দেবে না। কিন্তু বারো তারিখে যে পশ্চিম ঝঞ্ঝাটা প্রবেশ করবে সেটা কিন্তু আরব সাগর থেকে জলীয় বাষ্প টানতে টানতে প্রবেশ করতেও পারে, এমন সম্ভাবনা থাকছে। সুতরাং বারো থেকে এটা তেরো তারিখের মধ্যে হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে এটা ঘূর্ণাবর্ত নিয়ে প্রবেশ করতে পারে, যেটা সাপোর্ট কিছুটা আরব সাগর থেকে নিতেও পারে, সম্ভাবনা কিছুটা থাকতেও পারে, এতে কিছু পরিবর্তন অল্প অল্প থাকবে। কিন্তু এইটা এগিয়ে যাওয়ার ফলে আমাদের এদিক থেকে কিছুটা হাওয়া আসা বন্ধ হবে এবং আমরা দেখব যে এই সময়কালের মধ্যেই যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু তখন বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে মোটামুটি বারো তারিখের আশপাশ থেকেই দেখা যাবে যে যে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে ধীরে ধীরে জলীয় বাষ্পের যোগান বাড়তে থাকবে। ফলে এই সময়কালেই আমরা দেখব যে পরিবেশটা একটু অন্যরকম পাল্টাচ্ছে আর কি ধীরে ধীরে। তো এখানে এই সময়কালের মধ্যে দেখা যাচ্ছে চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশও থাকছে এই এলাকাতে, ফলে এখানে বৃষ্টিপাত থাকবে। আর আমাদের বাংলাতে একটু কুয়াশা কুয়াশা সকালবেলাতে উপকূল দিক থেকে যে জেলাগুলি রয়েছে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেইগুলোতে এবং উড়িষ্যা সহ এই চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা পর্যন্ত এই যে এলাকাগুলি রয়েছে আমাদের একদম নদিয়া, মুর্শিদাবাদের নিচের দিকগুলোতে এবং বর্ধমান, কলকাতা, হাওড়া এই চব্বিশ পরগনার দিকগুলোতে কুয়াশা থাকতে পারে। তো এগুলির পরে আবার কিন্তু দেখা যাবে যে দুপুরের পর থেকে একটা মেঘের আনাগোনা হতে পারে, যেটা কিন্তু বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে এবং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমাদের কিন্তু আগের কটি আপডেটে বলেছিলাম যে এতে কিন্তু পরিবর্তন এখনও হবে, তাই নজর রাখবেন, এতে কিন্তু আরও বাড়া কমা করতে পারে, এই সময় ব্যাপার থাকবে। চোদ্দো তারিখের পর পনেরো তারিখেও কিছুটা মেঘাচ্ছন্ন হবে, কিন্তু এটা ধীরে ধীরে পূর্ব দিকে সরবে, যেহেতু ঝঞ্ঝাটাও এগিয়ে যাবে, তার জন্য ঢাকা, এখানে খুলনা, বরিশাল এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মেঘ করতে পারে। ষোলো তারিখে আবার এগুলো কিন্তু অনেকটাই কমে যাবে, বুঝতে পারছেন। সতেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকবে, এরকম ব্যাপার রয়েছে। সুতরাং মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে এতে কি বজ্রবিদ্যুৎ বা ঝোড়ো হাওয়া থাকবে? ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া কিন্তু এখন দেখা যাচ্ছে যে হতে পারে। চোদ্দো তারিখের আশপাশে কিছুটা উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার উপরে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশ কোনো অংশে হতে পারে, যেগুলো এগিয়ে আনতে পারে পশ্চিমবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে। এইগুলোর প্রভাবে কোথাও কোথায় দুদিন কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার উপস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গেও কিছু অংশে হতে পারে। ঝঞ্ঝাটা কিন্তু এই সময়তে এখানে চলে আসবে, ফলে এই দুই মিলেমিশে এখানে ঘূর্ণাবর্তেরও ব্যাপার থাকতে পারে। আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে সেগুলো আপডেট দেবে, সেগুলো আপনারা জানতে পারবেন, নজর রাখবেন। এর ফলে কি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে? বজ্রবিদ্যুৎ হতে পারে। এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি পাওয়া যাবে মূলত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। দেখুন আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখে, চোদ্দো থেকে পনেরোই মার্চের এই সময়কালের মধ্যেই এইটা তৈরি হতে পারে। সুতরাং পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, এর পাশাপাশি নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের পুরুলিয়ার বাঁকুড়ার আশপাশে কিছু অংশ এবং মেদিনীপুরের দিকেও কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বাংলাদেশেও তার প্রভাবটা কিন্তু থাকবে। এই সময়কালের মধ্যে ঝোড়ো হাওয়া সমেত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ, বেশ কিছু অংশে শুধুমাত্র মেঘের গর্জনওয়ালা মেঘে বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা হতে পারে। চোদ্দো থেকে পনেরো দেখুন এখানে বজ্রবিদ্যুৎ হতে পারে। তো বাংলাদেশ থেকে যারা দেখছেন একটু শেয়ার করে রাখবেন চাষি ভাইরা, যে যশোর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নগর নগরপুর, পাবনা এই এলাকাগুলি রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে পরবর্তী ক্ষেত্রে যেটা একটু ডান দিকে সরবে, তাই বরিশাল, চট্টগ্রামের দিকেও যেতে পারে, কিছুটা ত্রিপুরার দিকেও যেতে পারে, মানে বজ্রগর্ভ মেঘ। আর চোদ্দো তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই সম্ভাবনা থাকে, যেগুলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে হুগলি, নদিয়া এবং সংলগ্ন কিছুটা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকগুলোতেও হতে পারে সম্ভাবনা থাকছে। তাই একদম নির্দিষ্ট করে বলা যাবে না এদিক ওদিক করে হবে। তাই এলাকাগুলি বুঝতে পারছেন যে এই এলাকাগুলির মধ্যে এই দুদিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কতাও ধরতে পারেন, এরকম আসতে পারে, শেয়ার করে রাখবেন। এর পাশাপাশি এতে বৃষ্টিপাতটা কেমন হতে পারে সেটা দেখব। এখন কিন্তু বর্তমানে কোনো বৃষ্টিপাত আট, নয়, দশে থাকবে না, শুধুমাত্র উড়িষ্যার দিকের কিছু কিছু এলাকাতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা রয়েছে এইগুলোতে, ভুবনেশ্বর থেকে পুরী বা পারাদ্বীপ এগুলোতে কাছাকাছি ভদ্রকের দিকে। তার প্রভাবে কিছু কিছু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতে উপকূলবর্তী কিছু অঞ্চলে একটু মেঘলা ভাব হতে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা যদি হয় তাহলে খুবই কম এলাকাতে, সেগুলো মানে না ধরারই মতো। তাই বৃষ্টি নিয়ে অত চিন্তার দরকার নেই। এখন একটু ঠান্ডা ঠান্ডা আমেজটাই শুধুমাত্র থাকবে রাত থেকে সকাল দিকগুলোতে, আর দুপুরের দিকে মোটামুটি নর্মাল থাকবে তিরিশ একত্রিশের মতো। এবারে বারো তারিখের পর তেরো তারিখের দিকে আমরা যখন চলে আসবো তখন থেকে পরিবর্তন বুঝতে পারবেন, কিন্তু বৃষ্টিপাতের যে ব্যাপারটা চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আসতে পারে। দেখুন মূলত আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের রাঁচি, এই দিকগুলোতে মুড়ি, ধানবাদ, মিহিজাম, জামশেদপুর, এবং চাকুলিয়া, বারিপদ, বালাশ্বর, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত কিছু অংশে থাকতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত মূলত দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, শান্তিপুর এবং পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়ার উপর দিয়ে, আরামবাগ মানে হুগলির উপর দিয়ে, চন্দননগরের উপর দিয়ে এগুলো নদিয়া, শান্তিপুর, রানাঘাট এদিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকবে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এইগুলোতে, কাটোয়া, সিউড়ির দিকে সম্ভব। সুতরাং দেখুন বাংলার এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও মূলত এখন দেখা যাচ্ছে যে রাজশাহী বা সংলগ্ন কিছুটা মালদার কাছাকাছি কিছুটা মুর্শিদাবাদ এই এলাকা থেকে আমাদের বাংলাদেশের খুলনা, বরিশালের দিকগুলোতে, ঢাকা বিভাগের কিছু কিছু অংশে বৃষ্টিপাতটা যেতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। শৈল এখন সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, বাগেরহাট, কাওয়াখালী, এদিকে জিয়াগঞ্জ, মোংলা, শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ হয়ে আমাদের এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ রয়েছে, চাকদা রয়েছে, পান্ডুয়া রয়েছে, আরামবাগ, চন্দ্রকোনা এইগুলো পর্যন্ত কিছু কিছু অংশে দুপুর থেকে দুপুরের পর থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাতটা হতে পারে। এইভাবে যেতে পারে, কিছুটা বরিশালের দিকে চলে গেল, এরপরে কমে যাবে। আবার পনেরো তারিখে যেহেতু জলীয় বাষ্প ঢুকে থাকবে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে আবার দুপুর থেকে একটা বৃষ্টিপাত হতে পারে, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ঠিক পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে, তার মানে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি এবং উপকূল তীরবর্তী যে জেলা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে এটা খুলনা বিভাগের দিকে সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং বাংলাদেশ এটা শিফট করতে পারে, তখন এদিক থেকে সরে সরে যাবে। ফলে বৃষ্টিপাতগুলো প্রথম দিকে পশ্চিমের দিকে শুরু হলে ধীরে ধীরে পূর্ব দিকে সরে যাবে। ঢাকা এইগুলো তখন কিন্তু এগুলো হয়ে ত্রিপুরার দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে কুমিল্লার উপর দিয়ে। এখনও পর্যন্ত এতে পরিবর্তন হতে পারে। তো এই পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের খবর যে দুদিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, দিয়ে ষোলো তারিখে গিয়ে এগুলো আবার কমে যেতে পারে। এখনও কিন্তু এরকম থাকবে, পরিবর্তন ধীরে ধীরে হবে। আবার সতেরো তারিখে একটু মেঘ দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। সুতরাং ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, এবং এর ফলে দু এক জায়গাতে কিন্তু শিলা বৃষ্টিপাতের সতর্কতা পড়লেও পড়তে পারে, কিন্তু এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। সম্ভাবনা থাকবে কেমন তাপমাত্রা ওঠানামা করছে। আর ঝঞ্ঝা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখে, যেটা বারো তারিখের প্রবেশ হচ্ছে, তারপর হবে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে এবং সংলগ্ন সমতলে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতও হতে পারে। এই কিন্তু ব্যাপারটা রয়েছে। এতে কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে আরেকটু হবে, সেগুলো নিয়মিত আমরা জানাবো, আপনারা জানতে পারবেন। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।